আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো অ্যামিস্টার টপ সম্পর্কে। তো মূলত কথা হচ্ছে অ্যামিস্টার টপ আপনারা কখন ধান খেতে প্রয়োগ করবেন বা ধান খেতে কেন প্রয়োগ করবেন এবং প্রয়োগ করার সঠিক সময় কোনটি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অ্যামিস্টার টপ বিভিন্ন খেতে, ধান খেতে, ভুট্টা খেতে অথবা আমরা মরিচ খেতে বা মানে বিভিন্ন খেতে প্রয়োগ করে থাকি। তার মূলত কারণ হচ্ছে যে অ্যামিস্টার টপ কিন্তু মানে ছত্রাকের জন্য মারাত্মকভাবে কাজ করে। তো এই কথাটা হচ্ছে যে আমরা কখন ধান খেতে প্রয়োগ করার সঠিক সময় কোনটি বা কখন প্রয়োগ করব। তো মূলত যেহেতু এটা ছত্রাকনাশক, তো এটি হচ্ছে দুটি উপাদানের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে এগস্ট্রোবিন এবং দুই নম্বর হচ্ছে ডাইফোকোনাজল। তো এই দুটি উপাদানের মূল কাজ যেটা, সেটা হচ্ছে যে আপনাদের মানে ধান খেতে যে ছত্রাকটা আছে সেই ছত্রাকটা দ্রুত দমন করতে সাহায্য করে, ছত্রাকটাকে দেখবেন দ্রুত শুকিয়ে আনে। এবং আপনার এটি এমন একটি ওষুধ, সেটা মানে অনুপ্রবেশকারী এক ওষুধ, এটা দ্রুত দেখবেন যে আপনার গাছে স্প্রে করার সাথে সাথে দ্রুত আপনার গাছটাকে অ্যাটাক মানে ছত্রাকটাকে অ্যাটাক করা শুরু করে দেয়। এবং পাশাপাশি দেখবেন দ্রুত সেই ছত্রাকটা দেখবেন যে দিন দিন আপনার মানে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ফলাফলটা বুঝতে পারবেন যে কতটা এই অ্যামিস্টার টপ কতটা কার্যকর। তো আপনাদের ধান খেতে, আমাদের ধান খেতে কিন্তু দুটি পর্যায়ে এই ছত্রাকের আক্রমণটা বেশি দেখা যায়। এক হচ্ছে যখন আমাদের আর কি ধানের কুশি বৃদ্ধি পায়, মানে কুশি বৃদ্ধির সময় কিন্তু গাছটা একটু আমাদের মানে বৃদ্ধি পাওয়ার সময় গ্রোথটা বৃদ্ধি পায়, তখন কিন্তু গাছটা একটু নরম থাকে, সেই সময় কিন্তু ছত্রাকটা আক্রমণ করে। তো সেই সময় আপনারা এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন, একবারে স্প্রে করে দেবেন, দেখবেন যে সেই সময় ছত্রাকটা আপনাদের দমন হয়ে গেছে। আর দ্বিতীয় পর্যায়ে যেটা, সেটা হচ্ছে যে আপনাদের যখন আর কি কায়স্থর অবস্থা বা ধান বের হচ্ছে বা মানে কিছুদিনের মধ্যে দেখবেন যে দু একটা করে শীষ বের হচ্ছে এমন অবস্থায় কিন্তু ধানের গোড়াটা দেখবেন যে মানে যে দিক দিয়ে শীষটা বের হচ্ছে সেই জায়গাটা খুব নরম থাকে। তো নরম থাকার কারণে খুব দ্রুতই আর কি সেখানে ছত্রাক বা মাজরা পোকা মানে বেশি, বিশেষ করে ছত্রাক বা ব্লাস্ট রোগের আক্রমণটা বেশি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যখনই আপনাদের আর কি ধান খেতে শীষ বের হওয়ার সময় বা কায়স্থর অবস্থা আছে, তখন কিন্তু আপনারা এই মিস্টার টপটা প্রয়োগ করে দেবেন। তাহলে হবে কি আপনার যে শীষটা বের হচ্ছে তো সেই শীষটা সুন্দরভাবে বের হতে পারবে। আর যখন আপনাদের ছত্রাকের আক্রমণটা ঘটার কথা, তখনই যদি আপনারা এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেন, এই অ্যামিস্টার টপ, তাহলেই কিন্তু আপনারা মানে দেখবেন যে আপনার শীষটা আর মানে পচন আক্রমণ করবে না, পাশাপাশি আপনার শীষটা সুন্দরভাবে বের হচ্ছে এবং ফলনটা আপনার সঠিক ফলনটাই পাচ্ছেন এবং এত সহজে আর কি ছত্রাক আক্রমণ করতে পারবে না। কারণ এই ছত্রাকটা মানে ছত্রাকনাশকটা আপনাদের ধান ক্ষেতের জন্য খুবই উপকারী। কারণ এই অ্যামিস্টার টপ আপনারা একবার প্রয়োগ করলে আর কি বুঝতে পারবেন আর কি ধান ক্ষেতের জন্য কখন আপনার প্রয়োগ করা উচিত। মূলত কথা হচ্ছে যখন আপনাদের ধান ক্ষেতের ছত্রাক আক্রমণ করছে বা করার সময় হয়ে আসছে, সে সময় মানে আক্রমণ করার পরেও যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু এর সঠিক ফলাফলটা আপনারা পাবেন। কারণ আপনারা আক্রমণ করার মানে আগে আগেও স্প্রে করলে চলবে, বা আক্রমণ করছে দু একটা দেখা যাচ্ছে তখনই আপনারা স্প্রে করে দেবেন, দেখবেন যে আপনার ছত্রাকটা পুরোপুরি দমন হয়ে গেছে, পাশাপাশি আপনার জমিতে আর কোনো ছত্রাক আক্রমণ করার মানে সম্ভাবনা থাকবে না।
তো বন্ধুরা, যাদের জমিতে এরকম অবস্থা, মানে ধান বের হচ্ছে বা কুশি বৃদ্ধি পাচ্ছে এরকম, মানে গাছের গ্রোথ বৃদ্ধির সময় আর কি এই ছত্রাকটা কিন্তু বেশি আক্রমণ করে থাকে। তো যে যে সময় মনে হচ্ছে, তো আপনারা দ্রুত আর কি এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন, তাহলে কিন্তু আপনার ছত্রাকটা দমন করতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।